বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা একদম একটা শর্ট আলোচনা করব মাধ্যমিক ভূগোল নিয়ে। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী, অনেক অনেক ফাইভ মার্কের প্রশ্ন নিয়ে টেনশন আছে যে কত ফাইভ মার্কের প্রশ্ন পড়বো। আমি আজ তোমাদের সামনে স্পেশালি মাত্র কয়েকটি প্রশ্ন বলবো। প্রাকৃতিক ভূগোল থেকে চারটে প্রশ্ন বলবো আর আঞ্চলিক ভূগোল থেকে চারটে প্রশ্ন বলবো। কারণ আমাদের পরীক্ষাতে প্রাকৃতিক ভূগোলে চারটে প্রশ্ন আসবে, দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে, আর আঞ্চলিক ভূগোলেও ঠিক একইভাবে চারটে প্রশ্ন আসবে, দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। আমি কিন্তু তোমাদের এর আগে স্পেশাল ফাইভ মার্কের কোশ্চেন সাজেশন দিয়েছিলাম, সেখানে কিন্তু আমি বহির্জাত প্রক্রিয়া, তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, তারপরে আমি তোমাদের বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল, ওদিকে তোমার ভারতের আঞ্চলিক এবং প্রাকৃতিক প্রত্যেকটা পার্টের আলাদা আলাদা করে প্রশ্ন দিয়েছিলাম এবং সেখানে অনেক অনেক প্রশ্নই কিন্তু আমি দিয়েছিলাম। আজ সেই প্রশ্নগুলোর মধ্যে একটু শর্ট টাইপের আলোচনা তোমাদের সামনে করব, যে আলোচনাটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। প্রথম কথা কি বলবো, প্রথম যে চ্যাপ্টার তিনটে, প্রাকৃতিকটা আগে বলে নি, তারপর আমি আঞ্চলিকটা বলছি। প্রাকৃতিক ভূগোলের মধ্যে আমাদের যে তিনটে রয়েছে, কি কি চ্যাপ্টার রয়েছে? বহির্জাত প্রক্রিয়া, তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল। আমি বলি বায়ুমণ্ডল থেকে প্রশ্ন কিন্তু আসবেই, দুটো প্রশ্ন আসবে, একটা বহির্জাত প্রক্রিয়া থেকে আসবে আর একটা বায়ুমণ্ডল থেকে আসবে। আমি যে কথাটা বলতে চাই, যারা একটু দুর্বল প্রকৃতির তাদের ওই তিনটে চ্যাপ্টার পড়তে গেলে কিন্তু কষ্ট হয়ে যাবে। একটা চ্যাপ্টার পুরোপুরি বাদ দিয়ে দাও, কোন চ্যাপ্টার? বায়ুমণ্ডল চ্যাপ্টার। দুটো চ্যাপ্টার ভালো করে পড়ো, বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এবং বায়ুমণ্ডল। বোঝা গেল? দুটোই তোমরা কমন পাবে, দুটোই তোমরা লিখে বাড়ি চলে আসবে শান্তিপূর্ণভাবে। তাহলে এই যে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, আমি যেটা তোমাদের বললাম, এখান থেকে আমি কি কি বলেছিলাম আমি আরেকবার একটু মনে করিয়ে দিচ্ছি, যে দুটো তিনটে প্রশ্নের কথা আমি বলে দিচ্ছি, একটু নোটস করে নাও খাতায়, পরীক্ষার হলে প্রশ্নে এই প্রশ্নগুলো থাকবে তো সেজন্যই বলছি। প্রথমটা, নদী বা বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, তিনটি ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। নদী বা বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো, হলো। আরেকটা প্রশ্ন হচ্ছে হিমবাহ ও জলধারার মিলিত কার্য এবং নদী ও বায়ুর মিলিত কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ আলোচনা করো। বোঝা গেল? এই যে প্রশ্নটা বললাম, এর মধ্যে একটা প্রশ্ন কিন্তু গ্যারান্টি সহকারে পাবে, একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু পাবে একটা প্রশ্ন পেলে। আর একটা আমি যেটা বললাম বায়ুমণ্ডল থেকে পড়বো না, বাদ। আর বায়ুমণ্ডল থেকে আমি বলছি সমুদ্র স্রোত সৃষ্টির কারণ কি, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। কি বললাম? সমুদ্র স্রোত সৃষ্টির কারণ কি, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো, বা জোয়ার ভাটার প্রভাবগুলো কি কি। জাস্ট আর কিছু না, এই তিনটের মধ্যে একটা পাবে। বোঝা গেল কি বললাম? তাহলে ওই একটা পেলাম আর এই একটা পেলাম, দুটো কোশ্চেন আমার লেখার দরকার, আমার কাজ কমপ্লিট, দুটো কোশ্চেন লেখা হয়ে গেছে। বোঝা গেল কি বললাম? এই হলো প্রাকৃতিক ভূগোল। আর আমি ওই বায়ুমণ্ডল থেকে কিন্তু একটাও পড়তে বললাম না, একটাও পড়তে বলছি না। তবে যদি কেউ মনে করো স্যার বায়ুমণ্ডল থেকে দুটো ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দিন না, যদি একটু পড়া যায়, আমি তবুও বলে দিচ্ছি তাদের জন্য। বায়ুমণ্ডলে উষ্ণতার নিয়ন্ত্রক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য, এবং যেটা হচ্ছে সেটা হচ্ছে চাপের তারতম্যের কারণ, সেটাও ইম্পর্টেন্ট। আর আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে ভূমধ্যসাগরের জলবায়ুর বৈশিষ্ট্য, মৌসুমী বায়ুর উৎপত্তি, ক্রান্তীয় ঘূর্ণবাত, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য, আরও অনেকগুলো প্রশ্ন রয়েছে, তবে এই কটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো এগুলোর দিকে যাওয়ার দরকার নেই। আমি যে দুটো বললাম, বহির্জাত প্রক্রিয়া থেকে দুটো তিনটে প্রশ্ন বললাম, আর বায়ুমণ্ডল থেকে দুটো তিনটে প্রশ্ন বললাম, এই তিনটে প্রশ্ন ভালো করে করো। চিত্র সহ সবসময় লিখবে, পরীক্ষার হলে নম্বর বেশি পাবে। সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ সহযোগে লিখবে, নম্বর বেশি পাবে। বায়ুমণ্ডলের প্রশ্নগুলো পয়েন্ট পয়েন্ট করে করে লিখবে, নম্বর বেশি পাবে, চিত্রসহ হলো। এবার আমরা আসবো আঞ্চলিক পাঠ। আঞ্চলিক পাঠে দেখো আমাদের কত কিছু রয়েছে, জল সম্পদ রয়েছে, জলবায়ু রয়েছে, মাটি রয়েছে, স্বাভাবিক উদ্ভিদ রয়েছে, কৃষি রয়েছে, শিল্প রয়েছে, পরিবহন রয়েছে। আমি তোমাদের কি বলছি, জনসংখ্যা রয়েছে, ঠিক আছে। আমি তোমাদের বলি কি কিচ্ছু করতে হবে না, দুটো পার্ট ভালো করে পড়ো, মাত্র দুটো পার্ট। কেন? একটা শিল্প আর একটা হচ্ছে কৃষি। আর বড় প্রশ্নের জন্য টেনশন নেওয়ার কিছু নেই। হ্যাঁ, তিন মার্কের প্রশ্ন, দু মার্কের টিকার জন্য এগুলো তো পড়তেই হবে। আমি বলে দিচ্ছি, দেখো শিল্পর জন্য জাস্ট আমি দুটো কথা বলছি, শিল্পর জন্য আমি জাস্ট দুটো কথা বলছি, সেই দুটো কথা একটু মাথায় দিয়ে মাথায় রাখবে। দুটো প্রশ্ন বলছি, একটা হচ্ছে পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ বা পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ হলো, পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ, আর পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একদেশী ভবন বা কেন্দ্রীয় ভবনের কারণ, একই কথা প্রায়। তো পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একদেশীয় ভবনের কারণ, পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ, বা একই কথা পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের একদেশীয় ভবনের কারণ। এই তিনটে প্রশ্ন পড়ো, একটা প্রশ্ন শিল্প থেকে পাবে। আর কৃষির সাথে তোমরা সবাই জানো, আমি এক দুটো বলবো না যে ধান আর ইয়ে চাটা খুব ভালো করে পড়ো কমন চলে আসবে, আমি তা বলবো না। কারণ দেখো আমাদের আসতে পারে কি কি, ধান, চা, কফি, ইক্ষু, কার্পাস, এ কটার মধ্যে আসতে পারে। এর মধ্যে এমন কোনো একটা নেই যেটা মাধ্যমিকে আসে না। ধান আসে, চা আসে, কফি আসে, ইক্ষু আসে, কার্পাস আসে, সব কটা পরীক্ষাতে আসে। তো এবার আমি কী করে বলি যে এটা পড়ো না? হ্যাঁ, একটা চালাকি আছে যে কফি আর চা প্রায় একই জিনিস, শুধুমাত্র একটু উষ্ণতা তারতম্য থাকে, আর বাদ বাকি একই জিনিস, সেম টু সেম, বৃষ্টিপাতের তারতম্য একটুখানি থাকে। তো এই হলো বিষয়। আর বাদ বাকি তো পয়েন্টগুলো সব এক, মাটি সব এক, আবহাওয়া সব এক, সবই এক, তাই তো? চালাকিটা তো এখানে। তো এখানে কিন্তু এই ধান, চা, কফি, ইক্ষু এবং কার্পাস, এর মধ্যে একটা প্রশ্ন পাবে, লিখবে, এবং আর একটা এই যে শিল্প থেকে যে তিনটে প্রশ্ন বললাম সেখানে লিখবে। তাহলে এই হয়ে গেল চারটে প্রশ্ন। তাহলে এই আঞ্চলিক ভূগোল থেকে চারটে প্রশ্ন বলেছি, এর দুটো প্রশ্ন লিখতে হবে। আর প্রাকৃতিক ভূগোল থেকেও দেখো ঘুরে ফিরে তিনটে বা চারটে প্রশ্ন বলেছি, তার থেকে দুটো প্রশ্ন লিখতে হবে। এই হলো পাঁচ মার্কের চারটে প্রশ্ন লিখতে হবে, তোমাদের সামনে তুলে ধরলাম। এর থেকে সহজ আর কি সম্ভব? আজকে যে কথাটা বললাম, এই মুহূর্তে দাঁড়িয়ে যে কথাটা বললাম, পরীক্ষার হলে গিয়ে মনে করো আর প্রশ্নের দিকে তাকিও। এই যা বললাম পরীক্ষার হলে বুঝতে পারবে। আর একটা কথা, আঞ্চলিক ভূগোলের যে চারটে প্রশ্ন বললাম না, উত্তর লেখার সময় অবশ্যই ম্যাপ পয়েন্টিং করে দেখাবে, কারণ ওই চা ধান যাই আসুক না কেন ম্যাপে দেখিয়ে দেবে কোথায় কোথায় ওইগুলো হয়েছে।
পয়েন্ট করে লিখবে, প্রাকৃতিক কারণ, অর্থনৈতিক কারণ, তার আবার সাব পয়েন্ট করবে, লোকেশান দেখাবে, ম্যাপ লোকেশান, পাঁচে পাঁচ পাবে। আর শিল্পর ক্ষেত্রেও তাই, ম্যাপ লোকেশানে দেখিয়ে দেবে কোথায় কোন শিল্পটা বা একদেশীয় ভবন কেন ঘটেছে বা এই বিষয়, কারণ ওখানে ম্যাপ বাধ্যতামূলক, আর প্রাকৃতিক ভূগোলে কিন্তু চিত্র বাধ্যতামূলক, তাহলে কিন্তু পাঁচে পাঁচ পাওয়া যায়। এটা মাথায় রাখবে। আর যে কটা প্রশ্ন বললাম কিচ্ছু বড় আর না পড়ো, এই কটা প্রশ্ন অন্তত পড়ো। যে কুড়ি মার্ক রয়েছে ভূগোলে, এই কুড়ির মধ্যে কিন্তু কুড়ি পাবে। এর থেকে শর্ট সাজেশন আর হয় না, আর দেওয়া সম্ভবও না। আর শুধুমাত্র দিলে তো হবে না, যাতে পরীক্ষা আসে সেটার দিকেও লক্ষ্য রাখতে হবে। তো সমস্ত কিছু বিচার বিবেচনা করে কিন্তু তোমাদের সামনে এই কটা প্রশ্ন তুলে ধরলাম। এই ছটা পাঁচ ছটা প্রশ্ন যদি সব মিলে না পড়তে পারো, আর এই কুড়ির মধ্যে কুড়ি, এর থেকে সহজে আর কিছু সম্ভব হয় না। এটুকু বলে আলোচনা শেষ করলাম। চ্যানেলের সঙ্গে থাকো, আরও অনেক কিছু তোমরা পাবে। ধন্যবাদ।